জীবনের পাঁচটি সত্য, গরিবের কখনো বন্ধু হয় না। আপনি যদি গরিব হয়ে থাকেন তবে প্রকৃততে আপনার কেউ বন্ধু নয়। আপনার বিশ্বাস হচ্ছে না? আপনি একবার বিপদে পড়ে দেখেন, দেখবেন আপনার পাশে কাউকেই পাবেন না, দেখবেন দূরে সরে গেছে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই সত্যি কথা, গরিবের কোনোদিন বন্ধু হয় না। নাম্বার 2, আপনাকে মানুষে ভালোবাসবে, আপনার মন দেখে ভালোবাসবে না, আপনার সৌন্দর্য দেখে ভালোবাসবে। আপনার বিশ্বাস হচ্ছে না? আপনি রাস্তা বের হয়ে দেখেন, আপনি যদি কালো হন আপনার দিকে চেয়েও দেখবে না, আপনি যদি সুন্দর হন দেখবেন আপনার দিকে মানুষের তাকিয়ে আছে আর বলবে কি সুন্দর। আপনি সুন্দর হবেন, আপনি দেখবেন সব জায়গায় স্থান পাবেন। আপনার মনটা যতই খারাপ হয় না কেন তাতে দেখবেন don't care. এই পৃথিবীর নিয়ম অদ্ভুত ভাই, আপনার মন কেউ দেখতে চায় না, আপনার সৌন্দর্যটাকে দেখবে। চলেন একটা সত্য কথা, আপনার আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, আপনার যদি রূপ না থাকে দেখবেন আপনাকে পাশে ডাকবে না, আর যদি আপনার রূপ থাকে দেখবেন আপনাকে পাশে ডাকে একসাথে বসিয়ে খাওয়াবে, একসাথে বসে আলাপ করবে, একসাথে বসে কথা কবে। কিন্তু আপনার রূপ না থাকলে দেখবেন আপনার আত্মীয় স্বজন চেয়েও দেখবে না। এটাই ভাই দুনিয়ার নিয়ম। কি অদ্ভুত না ভাই, এটাই দুনিয়ার নিয়ম। নাম্বার 3, মার থেকে আর কেউই ভালোবাসতে পারে না। আপনি দেখবেন আপনার শরীরে পুরা ঘাও হয়ে পচে গেছে, তাও আপনার মা আপনাকে ফেলে দিবে না, আপনার কাছে বসবে, আপনাকে জিজ্ঞাসা করবে, আপনাকে যত্ন করবে, আপনার যত খেজমত লাগে করবে। কিন্তু দেখবেন আপনার ভাই ব্রাদার যত কিছু আছে আত্মীয় স্বজন আপনাকে একবার দেখতেও আসবে না, যদিও একবার দেখতে আসে দেখবেন আপনাকে দূরে থেকে দেখে চলে গেছে, আপনাকে জিজ্ঞাসাও করবে না কেন আপনার শরীর ঘাও হয়ে পচে আছে। নোংরাগুলা একমাত্র ওই মাই সাফ করবে, ওই মাই পারবে আপনাকে সাফ করে দিতে। আর আমার এই কথাগুলো দেখবেন কারো মনের সাথে মিলে গেছে। ধরেন আপনি অভিনয় করে যান, আপনার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আপনার বাবার কাছে যান দেখবেন দিবেন না, আপনার বোনের কাছে যান দেখবেন দিবে না, আপনার ভাইয়ের কাছে যান দেখবেন মানা করে দিবে। কিন্তু আপনার মার কাছে যান, মা দেখবেন আপনাকে বলবে আমার একটা কিডনি কেন, আমার দুটা কিডনি তুই নিয়ে আনে, তাতে আমার কোনো আপত্তি নাই। আপনার শরীরের রক্ত কম হয়ে গেছে, সবের কাছে যান আপনাকে রক্ত দিবে না, কিন্তু আপনার মা জননীর কাছে যান দেখবেন আপনাকে রক্ত কতটুকু লাগে আপনার মায় দিয়ে দেবে। বাইরে মার চেয়ে বড় কেউ হতে পারে না। নাম্বার 4, সম্মান তারাই পায় যারা টাকা আছে। আপনার টাকা আছে আপনার সম্মান আছে, আপনার টাকা নাই আপনার সম্মান নাই। আপনার বিশ্বাস হচ্ছে না, আজকে আপনার কাছে টাকা আছে, কালকে দেখবেন আপনার কাছে টাকা নাই, দেখবেন আপনার প্রায় বাজার বন্ধু বান্ধব আপনার সাথে কেউই নাই। আপনার টাকা আছে দেখবেন আপনার মার কাছে ভালো ছেলে, আপনার টাকা আছে দেখবেন আপনার বাবার কাছে আপনি ভালো ছেলে, আপনার টাকা আছে আপনার ভাইয়ের কাছে আপনার ভালো ভাই, আপনার টাকা আছে আপনি দেখবেন আপনার বোনের কাছে আপনি ভালো ভাই, আপনার টাকা আছে আপনি দেখবেন সকলের কাছে আপনি ভালো একটা ছেলে। আপনার টাকা আছে আপনি গাঁয়ে বাবা ইজ্জত পাবেন, আপনার টাকা আছে আশপড়শিও আপনাকে দেখে তাকিয়ে থাকবে।
ভাই দুনিয়াটা অদ্ভুত ভাই। হ্যাঁ ভাই, দুনিয়ার এটাই নীতি, এটাই চলছে। নাম্বার 5, যে মানুষটাকে নিজের বলে ভাবা হয়, আপনি ভাববেন আপনি তাকে আপন করে রাখবেন, সেই মানুষটাই দেখবেন আপনাকে একদিন কষ্ট দিয়ে চলে গেছে। ভাই বিশ্বাস হচ্ছে না, যে মানুষটাকে আপনি নিজের করতে চাবেন সেই মানুষটাই আপনাকে কষ্ট দিবে। যেই মানুষটাকে আপনি আপন করে রাখবেন সেই মানুষটাই দেখবেন আপনাকে কষ্ট দিবে। যে মানুষটাকে আপনি ভাববেন নিয়ে সংসার করবেন সেই মানুষটাই আপনাকে কষ্ট দিবে। সেই জন্যে বলছি অতিরিক্ত ভালোবাসা ভালো নয়। আপনারা দেখবেন আমার কথার সঙ্গে আপনাদের বহুতের কথা মিলে গেছে। ভাই আমার কথাগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক আর একটা সাবস্ক্রাইবে আমাকে ভিডিও বানানোর প্রেরণা জাগায়। Thank you, আসসালামু আলাইকুম।